نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهد الله فلا مذل له ومن يضلل فلا هادي له ونشهد أن لا إله إلا الا الله وحده لا شريك له ونشهد ان سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي ارسله بالحق بشيرا ونذيرا وداعيا الى الله باذنه وسراجا منيرا فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن صلوا على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما সদপরে সংযুদিনৌলাম হম আদে সংযুদিন মৌল دجا بجمالهم حسن بجبي وخصالهم صلوا عليهم مشرق حب محمد مطلع ديوان ما مطلع خرشيد دشقاش سين ما بلغ بكماله كشف الدجى بجماله حسن جميع خصاله صلوا عليه سوره يوسف بداري حكمه القم علمت قارئ قران باري سادمان ما لما بكماله كشف الدجي بجماله حسنت جميع خصاله صلوا عليهم اللهم امين ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ইসলামী সমাজ কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত চট্টগ্রাম প্যারেড ময়দানে পাঁচ দিন ব্যাপী তফসিরুল কোরআন মাহফিলের আজকের এই দ্বিতীয় দিবসে পবিত্র এই রজনীতে কয়েকবার দরুদ সালাম পরে তোমার দরবারে হাত তুলেছি মেহরবানি করে

حمد للشكل الجنون ذات الوسيلة بني ديو هانا ربك رب العزة عما يسبون وسلام على المرسلين والحمد لله رب العالمين جناب شبابتي علماء حزرت مولانا سمس صاحب من دجل العلي حضرات علماء كرام সম্মানিত মন্ডলী পর্দার আড়ালের মা ও বোনেরা আমরা মহান আল্লাহ সুবহান তালার দরবারে লাখো কোটি শবর আদায় করছে যে মহান আল্লাহ তাবার তালা কুরআন কারীম এর আযীম মাহফিলে আমাদেরকে শরীক হওয়ার তৌফিক ইনায়াত করেছেন তার দরবারে সফল গোজার হচ্ছে সকালে পড়ছি আলহামদুলিল্লাহ রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা ত্বয়্যিবান মুবারাকান ফীহ আজকে এক পবিত্র রজনীতে আমরা এখানে উপস্থিত হয়েছি যেটা হচ্ছে পবিত্র শাহবান মাসের মধ্যরাত্রি এ রাতটি সম্পর্কে রসুল করিম সাল্লসাল্লামের ইবাদাতের কথা হাদিস শরীফে রয়েছে হযরত আয়েশা সিদ্দীকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করেছেন আমি ঘুমের থেকে জেগে রাসূলের করিম সাল্লাল্লাহু আমার কাছে পাইনি খুঁজে খুঁজে তাকে পেলাম তিনি সিজদায় পড়ে কাঁপছেন এক বর্ণনা এসেছে তাকে পেয়েছি সিজদায় পড়ে কাঁপছিলেন আর আগবরণায় এসেছে তাকে জান্নাতুল বাকিতে পাওয়া গেল প্রশ্ন করা হলো হে রাসুল আপনি কাঁদছেন এবং দীর্ঘক্ষণ দায় পড়ে আছেন হৈসাম বলছেন তুমি জানো না এটা হচ্ছে এটা হচ্ছে শাহবানের মধ্যরাত্রি অর্থাৎ এটার থেকেই রমজান মুবারকের প্রস্তুতি পর্ব শুরু হয় রসুল কারিমসাল সাল্লাম এই রাত থেকেই রমজান মোবারকের প্রস্তুতি গ্রহণ করতেন ইসলামের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ রজনী হচ্ছে লাইলাতুল কাদার সবে বরাতকে লাইলাতুল আতুল কাদরের সমপর্যায়ের নেওয়া গুমরাহী লাইলাতুল আতুল কাদর হচ্ছে ইসলামের সবচেয়ে শ্রেষ্ঠ রজনী যে রাতটা হচ্ছে আল্লাহ পাকের কাছে অত্যন্ত পবিত্র যে রাতটি হচ্ছে খায়রুমিন আল ফিসার সেটা হচ্ছে লাইলতুল কাদের লাইলতুল মুবারক আজকের রাত্রে একটি পবিত্র রাত এ রাত্রে সাল্লাম কবর জিয়ারাত করেছেন ফলে বাদত করেছে কাঁধাকাটি করেছে আমরাও আজকাল্লা পাকের দরবারে ধর্ণা দেব তবে প্রচলিত সবে বরাবর যেটা করা হয় রুটি তৈরি করা হালুয়া তৈরি করা এবং এগুলি বিতরণ করা এই রাত্রের জন্যই খাস করে নেওয়া এটা সঠিক নয় রুটি হালুয়া বিতরণ প্রত্যেক রাতেই হতে পারে প্রত্যেক দিনই হতে পারে কিছু বেদাত চালু হয়েছে এই রাতকে কেন্দ্র করে চট্টগ্রাম এরকম হয়নি বাজি বাজি আমি সাথে ফোটাবার সম্পর্কটা আমরা পাক এই গুমরাহি থেকে বেদাত থেকে আমাদেরকে হেফাজত করুন আমরা বলি আমি আজ পবিত্র রজনীতে এর থেকে শ্রেষ্ঠ শ্রেষ্ঠবাদ তার কি হতে পারবে যে আল্লাহ রব্বুর আলমিনের কালাম তার কোরআন থেকে আলোচনা করছি বা জামাত নামাজ আদায় করেছি এবং করব ইনশা আল্লাহ এবং এই লক্ষ জনতা আল্লাহ পাকের দরবারে ভিকারির মতো হাত উঁচু করব আর কোরআনে করিমের আলোচনার চাইতে শ্রেষ্ঠ মাহফিল শ্রেষ্ঠ ইবাদত পৃথিবীর বুকে আর কিছু হতে পারে না আমরা আজকে আমি আলোচনা করব গতকাল ভূমিকা দিয়ে আমি শেষ করেছিলাম আজকে আপনারা আরো আলোচনা শুনেছেন আসলে তো এই আলোচনার কোনো শেষ নাই আসলে কি কোনো শেষ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন এ ভিতরে বলেছেন কুল্লু মুকা নাল বাহরু মিদাদান নিকানিমাতি বলেন নবী। আপনি বলুন আমার কালামের ব্যাখ্যা করার জন্য আমার রবের কালিমার ব্যাখ্যা লেখার জন্য তাম পৃথিবীর সমস্ত পানিগুলি যদি কালি হয়ে যায় আর যদি ওই পানির কালীমার ব্যাখ্যা যদি শুরু হয়ে যায় লিখতে লিখতে সমুদ্রের পানিগুলি সব শেষ হয়ে যাবে আমার আল্লাহ পাকের কালীমার ব্যাখ্যা এলাকা শেষ হবে না হচ্ছে সেই কালামের পানি যুগ যুগ ধরে লোকেরা শুনছে শুনবে শেষ নয় এত শোনার পরেও কাঙ্ক্ষিত মানের অগ্রগতি উন্নতি আমাদের হচ্ছে কি কথা বোঝেন নাই বোধ হচ্ছে না যে পরিমাণ শুনছি সেই পরিমাণ আমল আমাদের মধ্যে হচ্ছে না এ কথাটা ঠিক কিনা এই মাহফিল আজ এই লাইলাতুল এই পবিত্র রাত্রে এত লোকের উপস্থিতি হয়েছে নারী পুরুষ জন্য কি বলতে পারবেন যে জীবনে আমি কোনো ওয়াজি শুনি নেই কোন তাফসির আমি জীবনে শুনি নেই পারবেন কেউ বলতে পারবেন না প্রত্যেক ব্যক্তি শুনেছেন কেউ দশটা শুনেছেন কেউ বিশটা শুনেছেন কেউ একশোটা শুনেছেন এবার চিন্তা করুন কোন মাহফিলেই তো খারাপ কথা বলা হয় না হাক্কানি আলেম যারা হাক্কানি ওলামা হাক্কানি পীর মাসায়েক যারা তারা সবসময় কোরআন হাদিস ভিত্তিক কথা বলেন কোনো মাহপিরে বলা হয় না যে চুরি করবেন অনেক সব পাবেন মিথ্যা কথা বলবেন কেমতে যার নাম থেকে মুক্তি পাবেন এরকম কথা বলে কেউ ওজনে কম দিবেন ব্যবসায় ভালো বরকত হবে কেউ বলে এমন কথা পরের জমিনে আইল ঠেলবেন জমিনে ফসল খুব বেশি হবে কে বলে এরকম বলে না সব জায়গায় বলা হয় মিথ্যা পরিত্যাগ করুন গিবৎ করবেন না অহংকার করবেন না ওজনে কম দিবেন না জেনা করবেন না মদ পান করবেন না সুদঘুষের কাছে যাবেন না বিবিকে পর্দায় রাখবেন সব কথাই তো মেনলি বলা হয় নাকি বলে আচ্ছা জীবনে যদি কেউ দশটি মাহফিল শুনে থাকেন আর প্রত্যেকটি মাহফিল থেকে একটি করে ভালো কথা কোরআন হাদিসের একটি করে কথা যদি আমরা জীবনে ধারণ করতাম তাহলে দশটি ভালো কথা জীবনে ধারণ করা হয়তো ঠিক কিনা না তাহলে আমাদের জীবনটা খারাপ হইত না আরো সুন্দর হতো তাহলে কি বোঝা যাচ্ছে আমরা যা শুনি পরিপূর্ণভাবে আমল করি না কোথায় মুসলমানের সংখ্যা তো এখন কম না এই মুসলমান একসময় সংখ্যায় খুবই কম ছিল সেই কম সংখ্যক মুসলমানেরা আটখানা শুকনো রুটি একটুখানি খেজুর এক গ্লাস অথবা আধা গ্লাস এক ঢোক পানি খেয়ে রোম শাম পারস্যকে প্রদানত করেছিল এটা ঠিক কিনা অর্ধেকটা পৃথিবী মুসলমানদের পায়ের তলে আসছিল কথা ঠিক না আর সেই মুসলমানদের সংখ্যা এখন একশত তিরিশ কোটি পার হয়ে গেছে কিন্তু আজ মুসলমানের সেই মর্যাদা আছে কি না সেই মর্যাদা নাই পৃথিবীতে মুসলমানের আর সবচেয়ে নির্যাতিত অবহেলিত